যদি একটা মাছ পাওয়া যায় তাহলে তো অনেক লাকি বাম্পার হয়ে যায়।
প্রতিদিন এরকম কয়বার জাল দেওয়া হয় বা ওঠানো হয়?
এই একটু পরে আবার দিবেন।
ও আচ্ছা।
কোনো ঠিক ঠিকানা নেই।
একটা মাছ অন্তত বা একটা মাছ বাদলে আমাদের।
এটা তো কারেন্ট জাল না, এমনি ই জাল, তাই না?
সত্যি জল।
আচ্ছা, সুতোর জাল।
কারেন্ট জল হয় না আমাদের।
হুম। কারেন্ট জাল মানে নিষিদ্ধ আছে, তাই না?
কারেন্ট জল তো নিষিদ্ধ চলে না।
কারণ কারেন্ট জালে তো সব বাদে, ছোট বড় সব বাদে।
আমাকে নিয়ে চলে না, ওই সরকারের মাধ্যমে মারে।
কিন্তু কোথাও কোথাও মনে হয় কারেন্ট জাল দিয়ে বা মানে মাছ শিকার করে, মানে এইখানে না, অন্য কোথাও।
কারেন্ট জালের সমস্যা কি? সরকার কেন নিষিদ্ধ করছে?
কারেন্ট জাল হচ্ছে কি তো ঝাটকা ধরা পড়ে বেশি।
সরকারি নিষিদ্ধ।
কারণ কারেন্ট জালে সব বড় ছোট সব ধরা পড়ে, বুঝলি?
আপনার ভূমিতে সকল ধরনের মাজরা পোকা থেকে সুরক্ষিত রাখতে ব্যবহার করুন সিনজেন্টা কোম্পানির উন্নত ও নতুন প্রযুক্তি ইনসিপিও।
ধান লাগানোর 15 থেকে 25 দিনে ইনসিপিও স্প্রে করুন 40 মিলিলিটার 33 শতকে।
মাজরা পোকা দমনে একসাথে একাধিক কীটনাশক ট্যাঙ্কে মিশ্রণ করে স্প্রেতেই দিন শেষ।
একক সমাধান হিসেবে সকল ধরনের মাজরা পোকা কার্যকরভাবে দমন করে।
মাছ নিয়ে গেল। এমনি বাদলি বাদলি কর।
হয় মাঝখানে যদি বাদে এছাড়া তো।
মাঝখানে না, ও ডং খাওয়া লাগে। হ্যাঁ, এমনি একটা বাদলি।
জালে মাছ বাঁধলে কি মানে টানলে কি বোঝা যায় যে মাছ উঠছে, মানে বাড়ছে? আচ্ছা আচ্ছা।
মাছ তো সামনে উঠে আসে, তখন তো বলবো না।
না, তারপরেও মানে পানির ভিতর থাকতে মানে বুঝতে পারে মানে যে মাছ পাচ্ছে, খোঁট দিলে মানে বোঝা যায়।
খুব দিলি বোঝা যায়।
আমরা এখনো মাছের দেখা পাইনি।
যে আশা করা যাচ্ছে দেখা হবে।
আমার মাঝে কল মানে এখন লকি মাছ হয়েছে।
আপনারা দেখুন একটা ইলিশ মাছ ধরা পড়ছে, একদম জ্যান্ত ইলিশ। ঠিক আছে, দেখুন কত একদম নড়তেছে, দেখেন জ্যান্ত ইলিশ একদম, দেখুন একদম জ্যান্ত ইলিশ,
উসরে ধরেন, উসরে ধরেন, ক্যামেরা উসরে ধরেন, ক্যামেরা উসরে ধরেন।
জীবন্ত ইলিশ।
এই যে
বেদান্ত দেখ ইলিশ হাতে নে, জীবন্ত ইলিশ জীবনে তো নিস নে, দেখ একবার
হাতে নেবেন। হ্যাঁ,
এই জীবনে প্রথম আমি এই জিন্ত ইলিশ হাতে নিলাম।
জীবন্ত ইলিশ দেখছো, সাইজটা বেশ বড়। আমার মনে হচ্ছে কি
প্রিয় বন্ধুরা আপনারা দেখেন লড়তেছে, দেখছেন?
কত গ্রাম হতে পারে এটা?
এ 300 গ্রাম হবে ওজন।
300 গ্রাম হবে। যাক, তাও তো বেশ বড়। যাক, অবশেষে পাওয়া গেল।
বললাম না যে মাথায় বাঁধবেন,
ঠিক আছে, অবশেষে ইলিশ মাছ পাওয়া গেল।
মাথায় সম্ভব না। যাবা।